സുരല്ലായ സോലല്ല യല്ല യാര സുരല്ലായ നിാനോ കാലം അശിയോ അഷി দেখি বো আপ আপনাকে প নজরে ইয়ার সুলাল্লাহ ইয়া হবি বল্লাহ ইয়ার সুল্লাল্লাহ লা মুন করে না কে করবেন বসাইয়াম নিবে না পর দা দয়ালের सलामो जनबो कदम सुइयासुल्ल्लम <coughs> यह ही बल्लम सुने ची से देखी रे अपना के जीवन गोला पाड़ी

जखन राखीबे गबर समयम लईयो गोले गोलाम भनिया या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह हबीब अस्सलातु व सलाम أرسول الله اللهم صلي على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد اللهم صلي على سيدنا محمد সাফিয়ানা অহাম্মদ দুদে পড়ো দুদে পড়ো নবীর প্রেমে মোজো না হই রে নবীর প্রেমে মোজো না নবীর প্রেমে না মিলে নবীর প্রেমে না মোজিলে আল্লাহ রাজি হবে না মোহাম্মদ নাবি আনা শাফি আনা মাওলানা মোহাম্মদ ডাইনি মাটি বামে মাটি মাটি হবে বিছানা এমন মাটি হবে বিছানা কবর দেশে গেলে তুমি কবর দেশে গেলে তুমি পাইবানো বীর ঠিকানা আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ না বিরাশ পিয়ানা পৌল না আল্লাহ তুমি দয়া করো নসিবি করো মদিনা হাই রে নসিবি করো মদিনা নীজি কে না দেখা কবো দেশে নিও না হোমা نبينا انا مولانا محمد اللهم صل على سيدنا محمد نبينا انا مولانا محمد اللهم صل على محمد وعلى آله علي سيدنا محمد وعلى علي سيدنا محمد اللهم صل على محمد وعلى آله হ্রামা দুকড়ে বাবা পাহাড়ি কারে বা ঘরো কড়ে বাকি যখনই চ যাবে প্রাণ পাখি আল্লাহ दिवन माधुकन्दयो न कन्दयो न प्रणीर् न वि कन्दयो न

দু মাটি যদি মোরা হয় মদিনারী মাটি যদি মোরা হয়ত নূর নবীকে বোকল كتاب اللهم صلّي محمد وعلى آله محمد وعلى

آشوري اللهم صلي على محمد وعلى آله سيدنا محمد سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله ألا إلا لا إله إلا الله لا إله আড়সি করুশি লোহা কলম সৃষ্টি জাহার ও শিলা কলম সৃষ্টি যাহার ও আনি আল্লাহ

लह इला इ नीरी साथी नम मी सैया जा रे अल्लाह पाठला ना मेरे साथी नाम मी शैया रे अल्लाह पाठैला रे जे अल्लाह दोस्तो बोले ता हारो प्रेमी मोजीला सुभान अल्लाह अलहमदुलिल्लाह ला, ला, ला इलाहा इल्लल्ला सुभान अल्लाह व अलहमदुलिल्लाह لا اله الا لا الله لا اله الا الله, إلا الله لا اله الا الله অশাহা তেরি বানি ঠোঁটে আশিলেন কামনে বলা দি বানি ঠোঁটে আশিলেন কামনে বলা ফো টিল বিনো রে বিনো রে আলা সুবহানাল্লাহ والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله নহবি আমারে নহরের পুতল জগৎ করলেন অজালা নহবি আমারে নহরের পুতল জগৎ করলেন অজালা আর ঝা করবেন তিনি অমতের في صلاة سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله صلى الله عليه عليه وسلم حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا اله الا الله نور محمد صلى الله لا اله الا الله حسب ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله লা ইলাহা ইল্লাল্লাহুর মুহাম্মাদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই গুনাগারে ডাকি তোমায় বারেবার আমরা সবাই গুনাগারে ডাকি তোমায় বারেবার দয়াল নবী রসিলা পার কইরো হসর বেলা হাসবি রব্বি جلল্লাহ মাফি আলবি গিনুল্লাহ নুর

لا اله الا الله محمد صلى لا اله الا الله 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 আলা ইলাহা ইল্লা আল্লাহ তাই রে কত সুন্দরী যে এই মনুদেব না হ কত সুন্দর মদিনা যে এই মনুদেব না হ দা করয়া ল দয়া করয়ালাম নসিবি কর মদিনাম <Sýst> la ilaha illallah. La ilaha illallah. <Sýst> la ilaha illallah. La ilaha illallah. হাইরে নামাজে রোজা ছাইরো না মা বাবাকে ভইলো না হাইরে নামাজে রোজা ছাইরো বাবাকে ভইল না হাইরে জন্নত বাসি হইতে চাইলে জন্নত বাসি হইতে চাইলে

বাইচন বল না কতু হধরেমদিন না যাইতে এই মনোদি বা না আইরে বল না কত হদন বহদিন না যাইতে এই মনুদিবানা আইরি দহায়া কোন দয়ালেন লাদয়া দয়া সোনারি মদিনা লাহ এলা তুমি কবুরী বানাহিলা সফিউল্লাহ তুমি কবুরী বানাহিলা নজিউল্লা মোর নবীকে বানাইলা তুমি মোর নবীকে

কালিমোল্লা তুমি কাহুরে বানিল রা মোর নবীকে বনইল তুমি মোর নবীকে বনইল তুমি নর মোহাম্মদ সাইলা হই র সাদত জন্নত বানো মনে রে মতো যাইল হই সাদাতে জন্নত বানো হে মতো সাজ